Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class ten দু হাজার পঁচিশ voice change নিয়ে আলোচনা করব। এখানে আমরা পেজ একশো চার থেকে একশো পাঁচ এখানে থাকা ভয়েস বাক্যগুলোর voice change আমরা করব। এই সিরিজের এটি তৃতীয় ভিডিও, অর্থাৎ ভয়েস চেঞ্জের উপরে এটি হচ্ছে তৃতীয় ভিডিও। এখানে আমরা ইনট্রানজিটিভ ভার্বস রয়েছে, এই ধরনের বাক্যগুলোর voice change করবো। ইনট্রানজিটিভ ভার্ব বলতে র্যান অ্যান্ড রেস একই রকম শুনতে লাগছে, যেমন ড্রিমড ড্রিম, ফট ব্যাটেল। এখানে ফট, ড্রিমড, র্যান এরা হচ্ছে intransitive verb. So Tia ran a race, নর্মালভাবে এটা করতে হবে, বাক্যটা পড়ে একই রকম লাগতে পারে, এছাড়া কিছু নয়। Tia ran a race, Tia হচ্ছে সাবজেক্ট, র্যান হচ্ছে ভার্ব, এ রেস হচ্ছে অবজেক্ট, এবং এটি আছে রান থেকে র্যান, এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। সো সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়্যার হবে। A race was run by Tia. I dreamed a dream, I subject, dreamed verb, a dream হচ্ছে অবজেক্ট। ড্রিম আছে পাস্ট ইনডিফিনাইট, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়্যার হবে। A dream was dreamed by me. They fought the battle, they এখানে সাবজেক্ট, ফট হলো ভার্ব, the battle হলো object. Fought past indefinite tense, সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার হবে। The battle was fought by them. He looks after her, he subject, looks after verb, her হচ্ছে অবজেক্ট, লুকস আফটার লুকস আছে, সো এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তাহলে she is হবে, ওয়াজ হবে না। She is looked after by him, by him is হবে কিন্তু ওয়াজ হবে না। একশো উনিশ, Students should maintain disciplines. Student এখানে সাবজেক্ট, মেনটেন এখানে ভার্ব, ডিসিপ্লিন হচ্ছে অবজেক্ট এবং এটি শুড হচ্ছে মোডাল, তাহলে মোডাল প্লাস বি হবে। Discipline should be maintained by students. They laughed at us, they subject, laughed at হচ্ছে ভার্ব, মি হচ্ছে অবজেক্ট এবং এটি লাফড আছে মানে ইডি আছে ভার্বের সঙ্গে, তাহলে past indefinite. We were laughed at by them. They laughed at me আছে, মি, তাহলে মি এর পরিবর্তে আই হবে, I was হবে, এটিও ভুল আছে, এটিও ভুল লেখা হয়েছে। সো মি থাকলে আই হবে, I was laughed at by them হবে, কারেকশন করে নেবে। এরপর আছে ডাইট্রানজিটিভ, অর্থাৎ ডাইট্রানজিটিভের ক্ষেত্রে কী হয়, দুরকম দুবার করা যায়, এক দুটো voice change করা যায় একটি বাক্যে, কারণ ডাবল অবজেক্ট থাকে। I sent a card to her, I এখানে সাবজেক্ট, সেন্ট এখানে ভার্ব, এ কার্ড হচ্ছে অবজেক্ট, আর আমরা হারও কিন্তু একটা object. A card was sent to her by me, এটা একটা হবে, অথবা she was sent a card by me, এটিও একটি হবে।
Grandma told me a story. Grandma হলো সাবজেক্ট, টোল্ড হচ্ছে ভার্ব, মি হচ্ছে একটা অবজেক্ট, এ স্টোরি একটি অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার হবে। A story was told to me by grandma অথবা I was told a story by grandma. Dad gifted me a book. Dad এখানে সাবজেক্ট, গিফটেড হলো ভার্ব, মি হচ্ছে একটা অবজেক্ট, এ বুক হচ্ছে আরেকটা object. So a book was gifted to me by dad অথবা I was gifted a book by dad. She gave me a present. She এখানে সাবজেক্ট, গেভ হলো ভার্ব, মি একটি অবজেক্ট, এ প্রেজেন্ট হলো একটি object. I was given a present by her অথবা a present was given to me by her. Mister Sen teaches us history. Mister Sen এখানে সাবজেক্ট, টিচেস হলো ভার্ব, আস হলো একটি অবজেক্ট, হিস্ট্রি হলো একটি object. History is taught to us by Mister Sen অথবা we are taught history by Mister Sen. এবার রয়েছে quasi passive verb. Lime taste sour. তো লাইম সোর কখন লাগে, তিক্ত কখন লাগে? যখন এটা টেস্ট করা হয়। So lime is sour when it tasted. বাক্য দেখে নিতে হবে কোনটা টেস্ট আছে, ইএস আছে, সো প্রেজেন্ট টেন্সে রয়েছে। হানি টেস্ট সুইট, এটিও প্রেজেন্ট টেন্সে রয়েছে। So honey is sweet when it is tasted. The stone feels rough. The stone is rough when it is felt. Her her skin feels soft, present টেন্সে আছে। Her skin is soft when it is felt. Rose is sweet when it is smelled. So এটি প্যাসিভ আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Rose is rose smells sweet. The bed feels soft, bed feels soft. The bed is soft when it is the bed is soft when it is felt হবে, ফেল্ট হবে, সফট নয়, ফেল্ট হবে। এবার ডাবল প্যাসিভ অর্থাৎ দুটো প্যাসিভ করতে হয়। Ram told to organize a party. Someone was told by Ram to organize a party. He ordered the spy to be shot. He subject, ordered verb, the spy হলো object. Someone was ordered to shot the spy by him. The thief was ordered to be jailed. The thief এখানে সাবজেক্ট, অর্ডার্ড হচ্ছে verb. It was ordered to jail the thief. Aryan told Ahana to write the answer. Aryan was told to write the answer by Aryan. এবার প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। My pen has been lost, মানে সবটাই প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। I have lost my pen. Let this patriot be free. তো this parrot, let this parrot be freed. This parrot হচ্ছে সাবজেক্ট, ফ্রিড হচ্ছে verb. So free this parrot. এরপর কী রয়েছে? The lotus is called our national flower. The lotus subject, called verb, our national flower object. We call the lotus our national flower. The paintings were liked by us. The paintings হচ্ছে সাবজেক্ট, লাইকড হচ্ছে ভার্ব, আস হচ্ছে object. We liked the paintings. You are requested to hold my mobile. এটা ইউ আর রিকোয়েস্টেড মানে প্লিজ বসবে। Please hold my mobile. The poster will be written by the students. The poster হলো সাবজেক্ট, রিটেন হচ্ছে ভার্ব, the students হলো object. The students will write the poster.
I was impressed by his confidence. I এখানে সাবজেক্ট, ইমপ্রেসড হলো ভার্ব, his confidence হলো object. His confidence impressed me. A paper boat had been made by him. A paper boat হচ্ছে সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, হিম হলো অবজেক্ট। এটি আছে পাস্ট পারফেক্ট টেন্সে। He had made a paper boat. A reality show is being reality show is being watched by her. A reality show হলো সাবজেক্ট, ওয়াচড হলো ভার্ব, হার হলো object. She is watching a reality show. Was the glass jar broken by Golu? এটি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। The glass jar হলো সাবজেক্ট, ব্রোকেন হচ্ছে ভার্ব, গোলু হচ্ছে object. Did Golu break the glass jar? My bag is about to be stolen. তো অবজেক্ট এখানে উহ্য আছে, so someone about to steal my bag. Had breakfast been taken by them? এটি পাস্ট পারফেক্টে আছে, so they had they taken breakfast. Was hockey being played by them? Were they playing hockey? He was praised by your elder sister. Your elder sister praised him. Will you be pardoned by your teacher? এখানে you subject, pardon pardon by হচ্ছে ভার্ব, your teacher pardon হচ্ছে ভার্ব, your teacher হচ্ছে object. Will your teacher pardon you pardon you? Have they not been invited by me? So এটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। দে এখানে সাবজেক্ট, ইনভাইটেড ভার্ব, মি হলো object. Have I not invited them? No voice was heard by us. So এটার উত্তর হবে we heard no voice. So এখানে কিন্তু এই পর্ব শেষ হলো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।